ফেসবুকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। যারা এখনও ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাননি এবং যারা পেয়েছেন কন্টেন্ট মনিটাইজেশন, তাদের জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, ঠিক আছে? যারা ফেসবুক এবং পেজ চালান তারা এই কাজটি প্রতিদিনই তো করবেন, ঠিক আছে? প্রতিদিন যে কাজটি করা লাগবে, এই থ্রি মনিটে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে সাপোর্টে একবার ক্লিক করবেন, ঠিক আছে? সাপোর্টে ক্লিক করার পরে সাপোর্ট ইনবক্স এখানে একবার ক্লিক করবেন, ঠিক আছে? তারপর রিপোর্ট অ্যাবাউট আদার্স এখানে একবার ক্লিক করবেন, ঠিক আছে? নো রিপোর্ট, এটা আপনি চেক করবেন যে আপনাকে কেউ রিপোর্ট করেছে কিনা, এবং your alert, ঠিক আছে, এটাও ঠিক আছে। নো ভায়োলেশন, আপনাকে এগুলো রেগুলার চেক করা লাগবে আপনার পেজে কোনো সমস্যা আছে কিনা। যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন পাননি তারা এই ভিডিওটি আপনি মন দিয়ে দেখুন এবং আপনারা এই নিয়মটি আপনারা প্রতিদিনই দেখুন চেক করে, ঠিক আছে, আপনার পেজটি ঠিক আছে কিনা। তারপরে যে কাজটি করতে হবে, এই থ্রি মনিটে আসতে হবে। আসার পরে পেজ স্ট্যাটাস এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার পেজে কোনো ইস্যু আছে কিনা আপনারা এখানে চেক করবেন। এই দেখেন আমার এই পেজে পেজ হ্যাজ নো ইস্যু, আমার পেজে কোনো ইস্যু নেই। এবং তারপরে যেটি আপনি চেক করবেন রেকমেন্ডেশন, ঠিক আছে, এটা আপনি চেক করবেন যে আপনার রেকমেন্ডটা ঠিক আছে কিনা, ঠিক আছে। আপনার যদি আমার মতন এইভাবে থাকে তাহলে আপনারটা ঠিক আছে, ঠিক আছে। তারপরে মনিটাইজেশন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আমার মতন যদি আপনার এইটি থাকে গ্রিন কালার, ঠিক আছে, তাহলে আপনি পাবেন, সমস্যা নাই। এই যে লেখা আছে দেখেন, your page is active and earning, ঠিক আছে, আমার এই পেজ থেকে আর্নিং হবে। আপনার যদি এই লেখাটি যদি থাকে তাহলে তো কোনো কথাই নেই, ঠিক আছে। তারপরে see what tools are available এখানে আবার ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পরে এখানে লেখা আছে দেখেন your page is earning money, ঠিক আছে, আমার পেজ থেকে আর্নিং হবে। এবং দেখেন আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, ঠিক আছে। এখন যারা কন্টেন্ট মনিটাইজেশন পাননি তারা এই কথাটি মন দিয়ে গুরুত্বপূর্ণ কথা বলবো, আপনারা মন দিয়ে শুনুন, ঠিক আছে। আপনারা ফেসবুক নিয়মিত যে কাজটি করবেন, একটু করে ফটো, টেক্সট, রিলস এবং লং ভিডিও সপ্তাহে একটা দিবেন, সমস্যা নাই। এবং যে ফটো, রিলস, ভিডিও এগুলো আপলোড দিয়েছেন সেগুলো স্টোরিতে দেওয়া লাগবে, ঠিক আছে, এই স্টোরিতে শেয়ার করা লাগবে, তাহলে আপনার 5টা শর্ত পূরণ হবে। এবং ফেসবুকে যে ভুলটি করা যাবে না, ঠিক আছে,
ফেসবুকও দেখলাম বেশিরভাগ।
আপনারা মনে রাখবেন। ধরেন আমার এই সামনে এই ভিডিওটি এসেছে, ঠিক আছে, এবং এখানে একটি ধরেন একটা লাইক দিলাম এবং ধরেন একটি কমেন্ট করলাম, ঠিক আছে।
এখানে কমেন্ট যে করবেন, আপনারা যে ভুলটি করেন, আপনারা কখনো পিন কমেন্ট, ঠিক আছে, ধরেন আমার এখানে পিন করা আছে ভালোবাসা অবিরাম, আমি যদি এই কমেন্টটা এখানে করি, ঠিক আছে, এটা হচ্ছে একই কমেন্ট যদি বারবার করি, ধরেন আমি এখানে লিখে দিলাম এবং এই কমেন্টটা যদি আমি 10 জনকে যদি কমেন্ট করি তাহলে এই কমেন্ট করা যাবে না, ঠিক আছে। এ যদি করেন সমস্যা হবে, ঠিক আছে। একই কমেন্ট বারবার করবেন না, বারবার করলে আপনার সমস্যা হবে, ঠিক আছে। বারবার যদি একই কমেন্ট করেন, ঠিক আছে, একই কমেন্ট যদি বারবার করে তাহলে এটা হচ্ছে স্প্যাম, যা ফেসবুক এটি নিষিদ্ধ, ঠিক আছে। আরেকটি কাজ হচ্ছে আপনারা যে ভিডিওটি আপলোড দিবেন সে ভিডিওটি যেন কোনো আবছা না দেখায়, ঠিক আছে, যেন ক্লিয়ার দেখা যায় তাহলে ভালো। আর যদি ক্লিয়ার যদি না দেখায় তাহলে হচ্ছে রিউজ কন্টেন্ট হয়ে যাবে, ঠিক আছে। এটি মনে রাখবেন, ভালো কোয়ালিটি দেখে ভিডিও আপলোড দিবেন। এবং আরেকটি কথা হচ্ছে আপনারা যারা ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাননি তারা এই কাজটি করবেন যে কখনো ফেসবুকে কাউকে কমেন্টে, ঠিক আছে, কাউকে কমেন্টে খারাপ রিপ্লাই দিবেন না, খারাপ কমেন্ট করবেন না। তারপর ফেসবুকে যেগুলো নীতি দেওয়া আছে যে রিলস ভিডিও আপলোড দেবেন, রিলস ভিডিওতে যেন কোনো সেক্সুয়ালি ভিডিও না থাকে, ঠিক আছে, এবং রক্তাক্ত যেন ভিডিওটা না থাকে, কোনো অ্যাক্সিডেন্টের ভিডিও যেন না থাকে, তাহলে কিন্তু আপনাকে স্ট্রাইক মেরে দিতে পারে আপনার আইডিতে, ঠিক আছে।